আড়াই বছরের পুত্রের দেহ নিজের সঙ্গে বেঁধে গলায় দড়ি কসবার সোমনাথের, সম্পত্তি-বিবাদ? আটক ৩। সুমিত্রার আত্মীয়দের দাবি, সম্পত্তি নিয়ে বিবাদের কারণেই শিশু সন্তানকে নিয়ে আত্মঘাতী হয়েছেন বাবা মা। ঘরের দেওয়ালে লেখা সুইসাইড নোটও সেই ইঙ্গিতই দিচ্ছে। আড়াই বছরের পুত্রের দেহ নিজের সঙ্গে বেঁধেছেন। তারপরে নিজেও গলায় দড়ি দিয়েছেন 40 বছরের সোমনাথ রায়। গলায় দড়ি দিয়েছেন তাঁর স্ত্রী 35 বছরের সুমিত্রা রায়ও। কেন এই চরম পদক্ষেপ করলেন কসবার হালতুর দম্পতি? সুমিত্রার আত্মীয়দের দাবি, সম্পত্তি নিয়ে বিবাদের কারণেই শিশু সন্তানকে নিয়ে আত্মঘাতী হয়েছেন বাবা মা। ঘরের দেওয়ালে লেখা সুইসাইড নোটও সেই ইঙ্গিতই করছে। সেখানেও সম্পত্তি নিয়ে সমস্যার কথা উল্লেখ করা রয়েছে। যাদের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ, সোমনাথের সেই মামা, মামি এবং মাসিকে আটক করে নিয়ে গিয়েছে পুলিশ। তাদের বৈজ্ঞানিক দলের সদস্যেরা সায়েন্টিফিক উইং এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কসবায় সোমনাথের বাড়িতে এসেছেন স্থানীয় বিধায়ক জাভেদ খানও। গত 19 ফেব্রুয়ারি ট্যাংরার অটল সুর রোডের বাড়িতে পরিবারের তিন মহিলাকে খুন করে গাড়ি নিয়ে বেরিয়ে অভিষিক্তার মোড়ে একটি স্তম্ভে ধাক্কা দিয়েছিলেন প্রণয় দে, প্রসূন দে। প্রণয় সঙ্গে নিয়েছিলেন নিজের কিশোরপুত্র প্রতীপ দেকে। তারা দাবি করেছিলেন আর্থিক সংকটের কারণেই আত্মহত্যা করতে গিয়েছিলেন। কসবাকাণ্ডে সেই ট্যাংরার ঘটনার ছায়া থাকলেও কারণ এক নয় বলে দাবি করেছেন সুমিত্রার বাপের বাড়ির লোকজন। তাঁদের দাবি, সম্পত্তির কারণেই আত্মহত্যা করেছেন স্বামী স্ত্রী। সঙ্গে নিয়েছেন সন্তানকেও। সুমিত্রার বাবা how how করে কেঁদে বলেন, অনেকবার বলেছিলাম জায়গা বিক্রি করে দিয়ে চলে আয়, কোনো বাড়িতে গিয়ে ভাড়া থাক। শোনেনি কেন এই পরামর্শ দিয়েছিলেন তিনি? বৃদ্ধের কথায়, সোমনাথের বাবা মা থাকার জন্য জমি দিয়ে গিয়েছিলেন। মামামামি এসে দাবি করেন ওই জমি ভাগ করতে হবে। 3-4 বছর ধরে মেয়ে জামাইয়ের উপর অত্যাচার করত মামামামি। বৃদ্ধ জানালেন, তার মেয়ে জামাইয়ের মধ্যে সুসম্পর্ক ছিল। জামাই অটো চালাতেন। সে সবই লোকে সহ্য করতে পারেননি। তার কথায়, ওদের ভালোবাসা দেখে লোকে সহ্য করতে পারেনি। তিনি জানিয়েছেন, গত রবিবার মেয়ে জামাই নৈহাটির বড়মার মন্দিরে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে তার বাড়িতে প্রসাদও দিয়ে আসেন।